মিঠু, কত সুন্দর টিয়া পাখি। ময়ূরের যে এরিয়াটা বিশাল বড়, ময়ূর ডাকতেছে। এখানে যে উট পাখিগুলা, এগুলা অনেক বড়। হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বঙ্গবন্ধু সাফারি পার্ক গাজীপুরে। এই গাজীপুরের সাফারি পার্ক থেকে ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের প্রদর্শনী ম্যাপ। দেখুন বন্ধুরা, কত সুন্দর মেকাও পাখি। ইচ্ছে করছে এদেরকে বাসায় নিয়ে যাই। মেকাও পাখি দুপুরের খাবার খাইতেছে। রে ঝগড়া লাগিস না। মিঠু, কত সুন্দর টিয়া পাখি। মিঠু মিঠু,
আসো আসো,
কি নাম তোমার? কি নাম তোমার?
এদিকে এদিকে।
কত সুন্দর সুন্দর পাখি। ওই যে উপরে কতগুলা পাখি, কত সুন্দর। ওই যে গরমে ঘুমাইতেছে। এখানে উপরে যা দেখতেছেন সবই টিয়া পাখি। কত সুন্দর সুন্দর টিয়া পাখি, টিয়া পাখি। আর এটা দেখেন, ওই যে গরমে ঘুমাইতেছে। এখানে অনেক উট পাখি রয়েছে। এদিক সাইডে দেখাই আপনাদের উট পাখি। হে উট পাখি দেখেন, উট পাখি কত সুন্দর। অনেকগুলো উট পাখি আছে।
এই যে উট পাখি, হ্যাঁ, রুদ্রে হাঁপাইতেছে। ওই যে আর উট পাখি আছে এখানে। এখানে অনেক উট পাখি আছে। একটু সামনে গিয়ে আপনাদের দেখাই। অনেক বড় বড় উট পাখি, বয়স্ক উট পাখি। এই যে একটা উট পাখি, এই যে উট পাখি, ওই যে এখানে যে উট পাখিগুলা, এগুলা অনেক বড়। ওরা কি খাইতেছে? আর একটু কাছ থেকে দেখাই জুম করে। বাপরে, কত বড় উট পাখি, দেখলেই কেমন যেন ভয় লাগে। সাফারি পার্ক কিন্তু অনেক এরিয়া জুড়ে, বিশাল বড়। এটা ঘুরতে প্রায় সারাদিন শেষ হয়ে যাবে, তাও মনে হয় পুরোটুকু দেখা যাবে না, এত বড় এরিয়া। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। মদন টাক পাখি, কত বড় ঠোঁট, ঠোঁটগুলো দেখুন একবার, কত বড় ঠোঁট। এদিকে হচ্ছে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত সেতু, সেটি এখন দেখতে যাচ্ছি। এই যে ঝুলন্ত ব্রিজ, সমুদ্রের উপর উঠি, এখানে লেখা একসাথে 40 জনের বেশি ওঠা নিষেধ। আচ্ছা, লোকজন কমই আছে। কি রে, ভাঙে যাবো নাকি? কাঁপতেছে, কাঁপতেছে পুরা। ঝুলন্ত ব্রিজ অনেক সুন্দর। রাঙামাটিতে একটা আছে ঝুলন্ত ব্রিজ, এই সাফারি পার্কে ব্রিজ। শকুন, কত বড় শকুন, অনেক দূরে দেখা যায় না। ওই যে নিচে আছে কতগুলো, ওই যে নিচে।
ময়ূর দেখার জন্য আমরা ময়ূরের খাঁচার ভিতরে ঢুকতেছি।
এখন আমরা যেতেছি।
লোহার শিকল ভেদ করে ঢুকতে হয় ভিতরে। ওয়াও, অনেক সুন্দর এরিয়া। নিচে ময়ূর আছে। এটা মূলত সেতুর মতো, এই যে উপর দিয়া আপনার ঘুরে ঘুরে নিচে ওই যে ময়ূর, ওই যে গাছের নিচে ময়ূর ওই যে বিশ্রাম করতেছে। একটা ময়ূর, কত সুন্দর, এই ঘাস খাইতেছে। ওয়াও, এখানে অনেকগুলো ময়ূর।
ওই যে দেখতে পাচ্ছেন ময়ূর এখন ডিম।
ময়ূর জলপান করতেছে। ওয়াও ওয়াও, সাদা ময়ূর, এই একটা ময়ূর। ময়ূরের খাঁচা অনেক বড়, বিশাল বড় এরিয়া নিয়ে ময়ূরের খাঁচা। পুরো সাইডে রাউন্ড করা সিঁড়ি। এই একটা ময়ূর, ওই যে ময়ূরের যে এরিয়াটা বিশাল বড়। ময়ূর ডাকতেছে, কত সুন্দর। এই যে ময়ূর ওই যে বসে রয়েছে, ওই যে ময়ূর। এখানে অনেকগুলো ময়ূর একসাথে গাছের নিচে বিশ্রাম নিতেছে। ওই একটা ময়ূর গাছের উপরে বসে রয়েছে। ওই দূরে গাছের নিচে একটা সাদা ময়ূর, ওই যে দেখা যায় না। এই একটা সাদা ময়ূর গাছের মধ্যে বসে রয়েছে, কত সুন্দর।